কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে কটা নিয়ে আসছেন ভাই?
আনছি সাতটা,
সাতটা নিয়ে আসছেন। তো একটাই কটা বিক্রি হয়েছে বলতো?
বিক্রি হয় নাই, ডোগায় বেঁধে থুইছি, আর এটা এখানে ধরছি।
এই একটা মাত্র খুলে নিয়ে আসছেন, আর ছয়টা টোকা রেখে দিয়েছেন, এর মধ্যে বিক্রি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
বাজার খারাপ নাকি ভাই?
ভাই,
বাজার খারাপ নাকি?
বাজার বেশি একটা ভালো না,
বেশি একটা ভালো না, যেহেতু সাতটা গরু নিয়ে আসছে, সাতটায় ঠেকে আছে, তাহলে বাজার মোটামুটি আছে।
বিক্রি হয় নাই বন্ধু।
এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত,
চা দামটা কত ছিল ভাই এটা?
দুই লাখ বিশ
দুই লক্ষ বিশ। দর্শক, দুই দাঁতের গরু, লাল টকটকে, ঝুলটা দেখেন, শাহিওয়াল গরু, চোমরটা বেশ সুন্দরই আছে। দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম এটা। দেখেন আমার স্ক্রিনে কিন্তু আটতেছে না ভাই, দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া। ভাই দাম তার কি মধ্যে উঠছে?
হইতেছে, নিচে কয় দুইশো ভেঙে কয়।
মানে দুইয়ের নিচে বলে। কত নিয়ত করছেন?
নিয়ে ও এখন ঠিক নাই, দাম কইতেছে এই হিসাবে।
তা তো একটা নিয়ত আছে যে দুইয়ের উপরে বিক্রি করার নিয়ে কি
না, নিচেই বেচবো, দুইয়ের নিচেই বেচবো।
দুইয়ের নিচে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত তাহলে দুইয়ের নিচে কত হলে ছেড়ে দেওয়ার নিয়ত আছে?
আশি পঁচাশি হাজার হলে বেচলাম।
আশি পঁচাশি হাজার হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন ভাই, যেহেতু একটা বিক্রি হয় নাই, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ভাই। কাকা আজকে গরু কটা নিয়ে আসছেন?
হ্যাঁ,
কটা নিয়ে আসছেন আজকে গরু?
একটুই, একটাই।
একটাই। শাহিওয়াল তো না?
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত,
চার দাঁত।
তাওয়া বাহাত্তর। তারপরে তারপরে আপনাদের কাছে
কত পর্যন্ত দাম তার উঠলো?
এই পঁয়ষট্টি ছেষট্টি এবার করতেছে,
পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। তো কত হলে চাহিদা নিয়ত করছেন?
দুই এক হাজার সত্তরে দুই হাজার কম।
সত্তর আর দুই এক হাজার কম হলে বিক্রি করবেন না? আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকে কটা নিয়ে আসছেন?
আজকে তিনটা আনছিলাম কাকা, দুটা বিক্রি করছি কাকা।
কটা বিক্রি হলো? মাশাআল্লাহ, যে কাকা তিনটা করে নিয়েছে, আমাদের দুটাই বিক্রি হয়ে গেছে।
জি
এটা কি দাঁতে আছে?
না, দাঁতে নাই, অদাঁতে না, অদাঁতে।
দাঁতে নাই, ও দাঁতে, এই জন্য গরুটা ঠিকই আছে।
জি হ্যাঁ, দাঁত লিবারে কোরবানি নিলেনি, অদাঁতে আছে, মোটামুটি ভালোই আছে।
দাঁত লেবারে কিন্তু গরুটা বিক্রি হয়ে যাবে। আজকে গরু বাজার কিরকম? মোটামুটি ভালোই আছে না?
হ্যাঁ,
দাম চাওয়া কত এটা?
দাম চাই এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ, দাম দর হচ্ছে পঁচাশি ছিয়াশি
দাম দর কি উঠছে বলতো? কত পর্যন্ত উঠলো? কত হলে ছেড়ে দেওয়ার নিয়ত করলেন এটা?
নব্বই হলে ছেড়ে দেবো।
নব্বই হলে ছেড়ে দিবেন না? বাজার তো মোটামুটি আছে না?
জি।
কাকা আজকে গরু কটা নিয়ে আসছেন?
এই একটাই বাগান,
একটাই নিয়ে আসছেন। দাঁতে আছে?
যাতে নেই।
দাঁতে নাই না? চা দামটা কত এটা?
একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। দাম দর কত পর্যন্ত দিল?
আশি বিরাশি
আশি বেড়ে আশি। কত নিয়ত করছেন ছেড়ে দেওয়ার জন্য?
ছিয়াশি করে দিছি।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মেলা কমবা।
মেলা কম না?
একশো একশো ভাঙিয়া
কাকা কটা নিয়ে এসছেন আজকে গরু?
দুইটা, একটা বিক্রি হলো।
কটা বিক্রি হলো? একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে আছে, দুই দাঁত।
এটা কি দাঁতে আছে? কয় দাঁত? দুই দাঁত না? চা দামটা কত এটা?
দাম চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ
দর্শক, দুই দাঁতের গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম তার কত পর্যন্ত দিল?
একশো একশো ভাঙিয়া এক লাখ দুই হাজার এরকম দাম হয়েছে।
এক লক্ষ দুই হাজার, এক লক্ষ এক লক্ষ ভাঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত নিয়ত করছেন এটা ছাড়িয়ে দেওয়ার জন্য?
নিয়ত করছে এক লাখ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাজার কেমন মনে হইতেছে আজকে? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মনে হচ্ছে ডিল।
বাজার ঢিল না? কাকা আজকে কটা নিয়ে আসছেন?
পাঁচটা আনছিলাম, চারটে বেচছি।
কটা বিক্রি হলো? মার্শাল্লাহ, পাঁচটা নিয়ে আসছেন, চারটে বিক্রি হয়েছে। তাহলে ভালো বেচা কেনা যাচ্ছে।
হ্যাঁ
এটা কি দাঁতে আছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা দাম চাইছি পঁচানব্বই।
দাম চাচ্ছেন কত এটা? পঁচানব্বই চাওয়া দাম।
হ্যাঁ, পঁচাশি ছিয়াশি।
দাম তার কত পর্যন্ত দিছে? পঁচাশি ছিয়াশি। তাহলে তো ভালো দামই পাইছেন।
হ্যাঁ,
কত ছেড়ে দেন নিয়ত করছেন এটা?
এটা নিয়ত করছি নব্বই।
নব্বই হাজারে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার ভালোই গেছে।
বাজার কিরকম যাচ্ছে? বাজার ভালোই আছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন। কটা নিয়ে এসছেন কাকা?
দুইটা
কটা বিক্রি হলো?
এখন তো বিক্রি হয় নাই।
এখন তো বিক্রি করতে পারেন নাই। কোন দুইটা আপনার?
এই দুইটা, সাদাটা আর লালটা।
এই সাদাটা আর লালটা? লালটা কি দাঁতে আছে?
হ্যাঁ, লালটা দাতা, দুই দাঁত,
কয় দাঁত? দুই দাঁত। দর্শক, লালটা দাঁতে আছে, দুই দাঁত। চা দামটা কত?
সাড়ে একশো দশ।
এক লক্ষ দশ হাজার। দাম দর কি কেউ দিছে?
দাম তো ওই নব্বই, নব্বই নিচে এটা দাম কয়।
নব্বই নব্বই নিচে পর্যন্ত দাম দিছে। কত ছেড়ে নিয়ত করছেন এটা লালটা?
আর মনে হয় যে এটা নিয়েছে একশো,
একশো না? আর সাদা ওটা দাঁতে আছে?
ওটা দাঁতে নাই।
দাঁতে নাই। সাদাটা চা দাম কত?
সাদাটা চাওয়া দাম নব্বই,
নব্বই। ওটার দাম কত পর্যন্ত দিল?
ওটা মনে হয় যে পঁচাত্তর পর্যন্ত বলছে।
পঁচানব্বই পর্যন্ত, পঁচাত্তর পর্যন্ত বলছে।
পঁচাত্তর, পঁচাত্তর।
কত ছেড়ে দিবেন সাদাটা?
সাদাটা ওটা নব্বই হলে ছাড়া যাবে।
নব্বই হলে ছেড়ে দিবেন না? আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।